আমার কিন্তু বাইরে থেকে বিয়ে ঠিক করছে। দেখো আমি তো আমি তো শুধু তোমারে ভালোবাসি। জি, করিম করিমউদ্দিন। জি
তার মানে ওই যে রিক্সা চালায় সেই করিমউদ্দিন?
তোমাদের সম্পর্ক শৈলে বাপে মাইনে নেয় নাই,
হ্যাঁ নিছে তো।
কিচ্ছুই মেনে নেয় নাই।
যে করে হোক ছলে বলে কৌশলে এই কাজটা তোর করতেই হবে।
পায়েল কই যাইতেছস?
কই যাইতেছি মানে তুমি জানো না আমি কই যাইতেছি?
হ আমি জানি, কিন্তু মা কয়দিন পর তোর বিয়া, এরকম করে চলাফেরা করলে নানান লোকে নানান কথা কইব, এমন করে যাইস না মা।
মা তুমি এসব কি শুরু করলা বলো তো? তোমার তো মানুষের কথায় কান দেওয়া দরকার নাই। আমি যাইতেছি, যাইতে দাও, থাকো দেখে শুনে থাকো।
শোন মা, যাইস না, এটা কিন্তু তোর পরবর্তী খারাপ হইব।
মা তুমি আর চিন্তা করো না তো। আর একটা জিনিস সবসময় মনে রাখবা, তোমার পায়েল কিন্তু এখন আর ছোট নাই, বড় হয়েছি মা, তুমি চিন্তা করো না, যাও ঘরে যাও।
আমি জানি তোরে আমি কিছুতেই বুঝাইতে পারবো না, কিন্তু তুই যা করতাছস তার ফল কিন্তু ভালো হইব না।
ইস মা তুমি আর কথা বাড়াও না, আমি গেলাম, থাকো।
এই মাইয়ারে নিয়ে আর পারলাম না, একটু আমার কথা শোনে না।
তুমি আসছো?
হ্যাঁ আসছি তো। তা এত জরুরি তলব, কারণটা কি?
দরকারি কথা আছে। শোনো, আমার কিন্তু বাইরে থেকে বিয়ে ঠিক করছে। দেখো আমি তো আমি তো শুধু তোমারে ভালোবাসি, তুমি তুমি তাড়াতাড়ি আমার বিয়ে করার ব্যবস্থা করো।
আচ্ছা, বাড়ি থেকে তোমার বিয়ে ঠিক করছে ঠিক আছে, বিয়ে দিচ্ছে না তো? আর আমি কি তোমার অন্য কোথাও বিয়ে হতে দেবো নাকি? অসম্ভব, আমি তোমার কোথাও বিয়ে হতে দেবো না।
আরে তুমি এটা কি বলতেছো, হচ্ছে না মানে কি? এই তো ছয় সাত দিন পরে আমার বিয়ে। দেখো তুমি যদি এখন আমার বিয়ে না করো, আমার বাড়ি থেকে কিন্তু আমার অন্য জায়গায় বিয়ে দিয়ে দিব। আমি তোমার ছাড়া থাকতে পারবো না সোহেল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছয় সাত দিন পরে তোমার বিয়ে আর আমি তোমার বিয়ে হতে দেবো, তুমি ভাবলা কিভাবে? এখন এই মুহূর্তে তুমি আমার সাথে আমার বাড়িতে যাবা, মানে আমার আব্বার সাথে কথা বলবা।
কি? তার মানে তুমি সত্যি সত্যি আমার বিয়ে করে তোমার বাড়িতে নিয়ে যাইবা?
হ্যাঁ যাবো মানে একশো বার যাবো। কেন? মানে আমি আমার বাপের সাথে তোমাকে কথা বলা দেবো, তোমার বিশ্বাস হচ্ছে না?
বিশ্বাস তো হইতেছে, কিন্তু তারপরেও আমার না ভয় হইতেছে, যদি তোমার বাবা মেনে না নেয় তাইলে কি করবো সোহেল? কও না।
দেখো, আমি আমার আব্বার একটা মাত্র সন্তান, আর আমার ভালো মন্দ অবশ্যই আমার আব্বা বুঝবে। আর আমি তোমাকে ভালোবাসি সেই কথা যদি আমি আমার আব্বাকে বলি, আমার আব্বা কি তোমাকে ফেলাইয়া দেবে বা আমার কথা শুনবে না? এমন তো কোনো কিছু না, উনি অবশ্যই আমার কথা রাখবে।
আচ্ছা ঠিক আছে, তাইলে বলো তুমি আমার কবে বিয়ে করবা?
কবে মানে এখন এই মুহূর্তে আমি তোমারে আমার বাড়িতে নিয়ে যাব, আব্বার সাথে বলে তারপর তোমাকে বিয়ে করব। চলো।
আচ্ছা ঠিক আছে চলো।
হুম আসো।
নরেন, এই এক মগ পানি নিয়ে তাড়াতাড়ি। আরে গরুর পায়খানা করার জায়গার পানি আমার আসা যাওয়ার রাস্তার উপরে। ছি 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 ছি। আরে আরে দেখতো আরে গরু পায়খানা করে গেছে রে, কি অবস্থা। ছি, দেখতো কি অবস্থা। সোহেল আসেনি বাসায় এখনো?
না, ভাইজান তো এখন আসেনি।
কোথায় গেল বলছে কিছু?
না, আমার কি আর বইলা যায়?
আরে তোর আর কি হয়ে যাইবো, আমি যে বাপ আমারই পাত্তা দেয় না, কিছু করে না। ঠিক আছে তুই যা যা। ছি ছি ছি। আরে বাবা রে, আমার গুণধর সন্তান আইছে রে। হ্যাঁ কোথায় গেছিলেন আব্বা যান? উনি কি?
আব্বা ও পায়েল।
পায়েল, চমৎকার চমৎকার, সুন্দর নাম। তা তো রাত্রে বাবা তোমার সাথে কি চায়?
ইয়ে মানে আব্বা মানে ওই ইয়ে
আরে মানে মানে কি একটু ক্লিয়ার করে কর না, মানে মানেটা কি? হ্যাঁ হ্যাঁ
আব্বা আসলে মানে ভেবে চিন্তে দেখলাম এই বাড়িতে শুধু তুমি, আমি আর নরেন ছাড়া মানে বাড়িতে আর কোনো সদস্য নেই।
আচ্ছা আচ্ছা,
তাই ভাবলাম একটা সদস্য খুব ইমার্জেন্সি দরকার, এই জন্য তোমারে দেখাতে নিয়ে আসলাম আর কি।
হ্যাঁ
মানে পায়েল পায়েল
আ পায়েল পায়েল, হ্যাঁ পায়েল। তোমার তো চিন্তা ভাবনাটা খুব ভালোই, কিন্তু আমার কাছে কেমন একটু গরমিল লাগছে রে বাবা। এই বলি কি, এই মেয়েটাকে দিয়ে আসো গিয়ে, যা।
না মানে আবার দিয়ে আসবো, ঠিক আছে সমস্যা নাই, মানে কেমন মানে দেখলে আর কি। মানে
আমার কথার উপরে তুমি বরখেলাপ করো না। আমি বললাম ওকে তার বাসায় দিয়ে এসো, তার মানে দিয়ে এসো।
আব্বা আমি ওকে বিয়ে করব।
বিয়ে করবো মানে? হ্যাঁ
হ্যাঁ আব্বা আমি বলছি ওরে বিয়ে করবো, বাস বিয়ে করবো।
সোহেল, আমি আমি মানে কি বলবো, তোমার কাছে আমি একটা কথা জানতে চাই। তুমি যে কি বলছো কথাটা আমি একবার কি ভেবে দেখেছো?
আব্বা মানে আমি অনেক ভেবে দেখছি, আমি ভেবে চিন্তে ওরে তোমার কাছে নিয়ে আসছি এবং বিয়ে করবো বলে সিদ্ধান্ত নিয়েছি। এখন বিয়ে করবো বাস এটাই ফাইনাল। তুমি যদি আমাদের বিয়ে মেনে না নাও বাস না নাও, কোনো সমস্যা নেই, আমি বিয়ে করবো, এটাই ফাইনাল।
আচ্ছা চুপ থাকো, তোমার সাথে অনেক কথা হয়েছে, আমি একটু পায়েলের সাথে কথা বলবো। পায়েল, না না ভয় পেও না। এই কি যেন তোমার নাম? আ পায়েল। তোমার বাবার নাম কি?
জি, করিম করিমউদ্দিন।
করিমউদ্দিন। করিমউদ্দিন, তার মানে ওই যে রিক্সা চালায় সেই করিমউদ্দিন?
জি।
হ্যাঁ সোহেল, ভয়ের কিছু নেই বাবা, ভয়ের কিছু নেই। আমার সন্তান না সোহেল, ভুল তো করতেই পারে না। হ্যাঁ, ভুল আমি না হয় করবো, আমার সন্তান তো আর ভুল করতে পারে না। যা বাবা, ওকে সসম্মানে বাড়িতে নিয়ে দিয়ে আয়।
ইয়ে আব্বা, তার মানে তুমি পায়েলকে মেনে নিতে পারতেছো না?
হ্যাঁ, আরে পাগল, একদম পাগল তুই। আমি ভাবছিলাম বুঝি তুই খুব ভালো রে, তখন দেখছি মাথায় কিছু নাই, একবারে গোবর গোবর। হ্যাঁ, আরে আমার একমাত্র সন্তান তুই সোহেল, আমার এত জায়গা জমির মালিক কি হবে তুই তো। হ্যাঁ, আমি মেনে নেবো না আমার, তাহলে কে নেবে মেনে? হ্যাঁ, যা ওকে দিয়ে আয়।
ঠিক আছে আব্বা, আমি পায়েলকে দিয়ে আসবো। আমি তো তোমারই সন্তান, তোমার একটু ভাষা হলেও আমি বুঝি।
হ্যাঁ,
তবে তুমি রাজি থাকলেও ভালো, রাজি না থাকলেও।
আবার আবার কিন্তু কথা তুই অন্য জায়গায় পেঁচাচ্ছিস। ওই জিলাপির পেঁচের মতো সারাক্ষণ পেঁচালি কি হবে রে? আমি তো একবারই বলে দিলাম, আমার একমাত্র সন্তান, আর আমার এই যে জায়গা জমি যা কিছু আছে সব মালিক কে? আমি মরে গেলে তুই তো। যা কিছু করার আমি করবো বাবা, যা ওকে দিয়ে আয়, রাত অনেক হতেছে, দিয়ে আয় বাবা, যা।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি দিয়ে আসতেছি, চলো।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। আরে যা না বাবা। সোহেল, তুই তো আমার সন্তান। আরে আমি আমার বাবাকে ছাড়িনি, হ্যাঁ, আর তুই? আর তুই ভাবলি কি করে? হ্যাঁ, আমি মেনে নেব? প্রশ্ন ওঠে না। একটা রিক্সা চালকের মেয়েকে আমার ঘরে বধূ করে নেব না, আমার ব্যবস্থা আমি করছি।
চাচা, চাচা এই ঝড় বৃষ্টির রাতে আপনি?
হ্যাঁ বাবা বিপ্লব, দুঃখের কথা আমি কাকে বলবো? আমি তোর কাছে বলতে আসছি। এই যে ঝড় বৃষ্টি দেখতেছিস, এটা কিছুই না। আমার মনের ভিতরে যে ঝড় শুরু হয়েছে, এই ঝড় নিভাতে পারবি তুই, একমাত্র তুই।
চাচা কি হইছে আমারে কন?
আমি আমি জানি, আমি জানি তুই আমার এই উপকারটা করতে পারবি।
চাচা খালি আপনি মুখ ফুইলা খালি কন, কি করতে হইব আপনার জন্য? চাচা
উফ,
চাচা কাজটা কি ঠিক হইব?
ঠিক হইব কি না হইব সে চিন্তা তোর করা দরকার নাই। আমাকে আমাকে তুই বাঁচা বাবা, আমাকে তুই বাঁচা, যে করে হোক, ছলে বলে কৌশলে এই কাজটা তোর করতেই হবে।
ঠিক আছে চাচা, আপনি কোনো চিন্তা করেন না। আপনি যখন কোনোদিন আমার কাছে কোনো অনুরোধ করেন নাই, আজকে যখন করছেন, যেভাবেই হোক আমি আপনার সম্মান রক্ষা করবো চাচা। আপনি বাড়ি যান চাচা,
তোমার প্রতি আমার আস্থা আছে।
আপনি কোনো চিন্তা করেন না চাচা। আপনি খালি আপনার বাড়ির কাজগুলো গুছান, বাকি যা করা লাগে আমি করতেছি।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা। বাবা তোমার উপর সব ভরসা।
ঠিক আছে স্যার। হ্যাঁ চাচা, দেখে যান।
মা, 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 মা শুনলে মনে হয় খুশি হবে।
তুই আইছস?
হ্যাঁ,
তোর ঘোরা হইছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবা, এত রাত কইরা এই বাসায় তুমি, আর তুমি তো ওর ব্যাপারে সব শুনছো।
জি খালাম্মা, আমি সব জানি এবং সব শুনছি। বিষয় হলো যে পায়েল আমার আব্বার সাথে নিজে কথা বলছে, এমনকি আমার আব্বা আমাদের বিয়ের ব্যাপারে সে রাজি হয়েছে। আর আপনি যদি মানে আপনি যদি রাজি থাকেন আর কি, তাহলে আমাদের বিয়ে আর কেউ ঠেকাতে পারছে না।
কিন্তু ওর তো বিয়ে ঠিক হয়ে গেছে।
না না খালাম্মা, বিয়ে ঠিক হয়ে গেছে মানে আপনি ভালো করে জানেন যে পায়েলের সাথে আমার তিন বছর সম্পর্ক, আর আমি থাকতে পায়েলকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবেন, না না না, এ হয় না, এটা আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব না।
মা, ও যা বলছে ঠিকই বলছে। ওর বাবা ওর বাবা বলছে আমার মাইনা নেবে, আর তুমি তো জানো আমি ওরে ভালোবাসি।
কিন্তু তা তো বুঝলাম, কি ওরা তো অনেক বড় লোক।
খালা, আমি বুঝতে পারছি আপনি কি বলবেন। আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা তো অনেক পুরনো একটা সংলাপ, পুরনো একটা ডায়লগ, এগুলো নাটক সিনেমায় অনেক হয়েছে, কিন্তু আমরা তো বাস্তবে দুজন দুজনকে ভালোবাসি। ধনী গরিবের কথা বলতেছেন, আমরা অনেক বড় লোক, আপনারা গরিব, এই তো দেখুন, যারা ভালোবাসে, যারা সত্যিকারে ভালোবাসে তারা কোনোদিন ধনী গরিব বিচার করে না। আর আমি যেহেতু পায়েলকে ভালোবাসি, আমি পায়েলকে বিয়ে করব, এটাই ফাইনাল।
আমি তো
মা, তুমি আর কোনো কথা বলো না তো, আমি আমি সোহেলরে বিয়ে করবো, তুমি ওর সাথে বিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
হ্যাঁ খালাম্মা, পায়েল যা বলছে ঠিকই বলছে। আমাকে একটা সপ্তাহ সময় দিন, একটা সপ্তাহের মধ্যে আমি আমার আব্বাকে এই বাড়িতে পাঠাবো, মানে বিয়ের প্রস্তাব নিয়ে পাঠাবো। আপনারা দিন তারিখ ধার্য করে ঠিকঠাক করে তারপরে বিয়ে শাদী ফাইনাল করব।
তোমার বাবা কি সত্যি মাইনা নিব?
আমি আমার আব্বার একমাত্র সন্তান, আর যেহেতু আমি আব্বাকে বুঝে বলছি এবং পায়েলও ওইখানে উপস্থিত ছিল, এমনকি আমার আব্বা তো মেনে নিছে।
হ মা, ও যা যা বললো সব কিছু ঠিক আছে, একটাও মিথ্যা না।
খালাম্মা, তাহলে আর কোনো অমত করেন না। আপনি কি চান না আমি পায়েলকে বিয়ে করি, আমরা দুজন সুখে থাকি? তাহলে আমি আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা।
আসি, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা
কি রে মা, এটা কি ঠিক হইব?
মা, তুমি কোনো চিন্তা করো না, সোহেল খুব ভালো ছেলে, আর আর সোহেলের বাবার সাথে কথা বলছি না আমি, উনিও খুব ভালো। চলো ঘরে চলো, উনি সব কিছু ঠিক মতো মাইনে নিব।
আচ্ছা, যেটা ভালো হয় সেটাই কর, চল।
আরে কোথায় যাস তুই?
আমার একটু কাম আছে দোস্ত।
তোর কাজ আছে মানে?
হ্যাঁ আমি তোরে পরে কমুনি, আমি যাই, পরে তোর সাথে দেখা হবে।
এত রাত্রে কিসের কাজ?
হ্যাঁ ওকে।
এত রাত্রে ওর কাজ আছে মানে আব্বা কি ওরে কিছু বলছে? যাই বলো, পায়েল আমার পায়েল আমারই থাকবে, পায়েলকে আমি অন্য কোথাও বিয়ে হতে দিচ্ছি না।
পায়েল, পায়েল কি বাড়িতে আসো?
কে আপনি?
তুমি আমার চিনবা না, আমি সোহেলের বন্ধু। তোমারে সোহেলে নিয়ে যেতে কইছে।
সোহেল নিয়ে যেতে বলছে? সোহেল তো এইমাত্র আমগো বাসা থেকে গেল।
হ খালা আমি জানি, কিন্তু একটা সমস্যা আছে, যে কারণে সোহেল আমারে পাঠাইছে ওরে নিয়ে যাওয়ার জন্য।
কি এত রাইতে সোহেল পায়েল লয়ে যেতে কইছে?
হ খালা, পায়েল তোমাদের সম্পর্ক সোহেলের বাপে মাইনে নেয় নাই,
হ্যাঁ নিছে তো।
কিচ্ছুই মানে নেয় নাই। সোহেলের বাপেরে আমার থেকে তুমি বেশি করে চেনো না, যার কারণে আমি তোমারে লয়ে যেতেইছি।
আপনার কথা তো আমি কিছুই বুঝতেছি না ভাইজান,
বুঝবা বুঝবা, সময় হলেই বুঝবা। সোহেলের বাপে সোহেলে আজ রাতেই বিয়া দিতাছে, যার কারণে সোহেলের আটকায় রাখছে। আজ রাতেই সোহেলের বিয়া, এই লাইগা সোহেল আমারে খবর দিছে তোমারে নিয়ে যাওয়ার লাইগা।
আপনি সব কি বলতেছেন?
আমি যা কইতেছি সত্যি কইতেছি।
আচ্ছা ঠিক আছে মা, তাইলে আমি গেলাম।
না মা, আমার বিষয়টা সুবিধার মনে হইতাছে না, তুই যাইস না মা, যাইস না।
মা তুমি কোনো চিন্তা করো না, আঙ্কেল ওরা জোর করে বিয়ে দিব, আমি এটা মানতে পারবো না। ভাইজান চলেন।
খালা আপনি কোনো চিন্তা করেন না, পায়েলের জন্য আমি আছি, সোহেলের আমি নিজের হাতে বিয়া দিব, আমি দাঁড়ায় থেকে বিয়া দিব, আপনি কোনো চিন্তা করেন না খালা।
না,
আপনি আমার উপর সেইটা দেন, আমি পায়েলে লইয়ে যাই, পায়েলে না পাইলে সোহেল বাঁচবো না, সোহেল নির্ঘাত মরে যাবো গা।
তাহলে মা তুমি থাকো, আমি গেলাম।
কালকে সকালে যাইস।
না মা আমার যাইতে হইব, ভাইজান চলেন।
ও এখনই চলো, আসো আসো।
মা গেলাম।
যাইস না মা। পায়েল কথা শোন মা, যাইস না। এই মাইয়াটা নিয়ে আর পারলাম না, এখন আমি কি করি? আমি কি সাথে সাথে যাবো? আমার যাওয়াটা কি ঠিক হইব? না, ওই ছেলেটা তো বললো ওর সাথে থেকে ওরে দেখবো। আল্লাহ আল্লাহ তুমি আমার মাইয়ারে দেখো।
ইয়ে সোহেল বাবা শোনো,
হ্যাঁ বা,
রাস্তাঘাট কিছু দেখে এলাম বাবা, আমার তো মানে লজ্জা, আমি তোমাকে কিভাবে বলবো
রাস্তায় কি দেখে আসলা বা?
বাবা, আমার মুখ থেকে বলতে পারবো না কথাটা। ছি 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 ছি
মানে কি দেখে আসলাম মুখ দিয়ে বলতে পারবো না, মানে বিষয়টা কি বলবো তো?
বাবা, বললে এখন মাটিটা ফাঁক হয়ে যাবে, তুই বলবি যে আমি মাটির ভিতরে ঢুকে যাই।
আব্বা কোন বিষয়ে তুমি দেখে আসলা, কি মানে কি দেখলা আর কি বলবা না?
আরে বাবা, ওই যে পায়েল,
হ্যাঁ পায়েল।
খুব আদর করে শখ করে সোহাগ করে মেয়েটাকে আমার কাছে নিয়ে আসছিলে, সেই মেয়েটা ছি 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 ছি।
আব্বা আসলে আমি তোমার কথা কিছুই বুঝতে পারতেছি না, তুমি কি দেখে আসলে এবং কি বলতে চাচ্ছ? আচ্ছা কি হয়েছে আব্বা, একদম আমাকে সরাসরি খুলে বলো তো।
ইয়ে বাবা, মানে আমি আমার মুখ থেকে এই কথাটা বলতে পারবো না, কারণ আমি তোমার জন্মদাতা পিতা। আমি চাই না আমার সন্তানের বুকে একটু ব্যথা লাগুক। নিজের চোখে দেখবি। চল আয় বাবা।
ভাইজান একটু শুনেন, আপনি আবার কই নিয়ে যাইতেছেন?
হ্যাঁ কেন? সোহেলের কাছে।
সোহেলের কাছে নিয়ে যাইতেছেন? কিন্তু ওগো বাড়ির রাস্তা তো আমি চিনি, ওগো বাড়িতে গেছি আমি।
আরে সোহেল আমারে কইছে ওগো বাড়ির পিছনের রাস্তা দিয়ে নিয়ে যেতে, এই লাইগে আমি তোমার পিছনের রাস্তা দিয়ে নিয়ে যেতেছি, বোঝো না কেন?
ও আচ্ছা, তা ঠিক আছে, কিন্তু ভাই অনেকক্ষণ ধরে হাঁটতাছি তো গলাটা অনেক শুকিয়ে গেছে, একটু পানি হইলে ভালো হইতো।
ও পানি খাইবা? আমি তো এইটাই চাইতেছি।
হ্যাঁ এইটাই চাইতেছিলেন।
না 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 কিছু না, তুমি খাড়াও, আমি তোমার লাগে পানি আনতেছি। খাড়াও, তুমি একটু খাড়াও। হ্যাঁ
ভাইজানরা যা বললো তাই যেন হয়, সোহেল আমারে যেন বিয়ে করে। ভাইজানরা অনেক ভালো, তাড়াতাড়ি পৌঁছাইতে পারলে হয়।
এই এই নাও তোমার লাগে পানি আনছি।
ধন্যবাদ ভাইজান, আমি মনে হয় আপনার একটু বেশি কষ্ট দিলাম।
আরে না না, কি কো, এ কিসের কষ্ট, আমি তো এটা আমার কর্তব্য মনে করি আর কি। খাও খাও, পানি খাও, পানি খাও, তাড়াতাড়ি চলো, সোহেল তোমার লাগে অপেক্ষা করতেছে।
আচ্ছা নেন।
আসো আসো আসো।
অহন আইতাছে নাকি চাচাই?
আব্বা, আমি আসলে বিষয়টা বুঝতে পারতেছি না, তুমি এই জঙ্গলের মধ্যে আমাকে মানে কোথায় নিয়ে যাচ্ছ?
হ্যাঁ আচ্ছা বাবা, তোর কি মনে হয় যে আমি কোনো বাঘ ভালুকের কাছে তোকে নিয়ে ছেড়ে দেবো?
না ওরকম কিছু না, মানে আমি তোমাকে জিজ্ঞেস করতেছি মানে এত রাত্রে এই জঙ্গলের রাস্তাতে কোথায় নিয়ে যাচ্ছ?
যেখানে নিয়ে যাচ্ছি চোখ ধাঁধিয়ে যাবে বাবা, চোখ ধাঁধিয়ে যাবে যে কি জিনিস দেখলাম, জীবনে এই জিনিস আর দেখি নাই। আয় আয় জলদি আয়, আয়
আমি আসলে তোমার প্যাচ বাস কোনো কিছু বুঝতে পারতেছি না।
আয় না।
না চাচার এটা কোনো কাম? এই আসলে বুড়া মানুষ কোনো কামেরই না, বুড়া মানুষের কামে মানুষ আয়। হ্যাঁ হ্যাঁ
মাথাটা একটু ঝিম ঝিম করতেছে। সোহেল তুমি আসছো, তুমি যে আমার কত ভালোবাসো, আমার এইভাবে কেউ ভালোবাসে না।
এ তো পায়েল, পায়েল এখানে কেন?
হ্যাঁ তাই তো, আমার কথা তো ওইটাই, পায়েল এখানে কেন?
আমি তো ওরে নিজে ওর বাড়িতে রেখে আসছি, এত রাত্রে পায়েল এখানে কি করে?
ইয়ে বাবা, উত্তেজিত হওয়ার তো কোনো দরকার নেই, আমি আগে থেকে জানি যে এই বিপ্লবের সাথে ওর, আমি যদি বলি বিশ্বাস করবি না, ওই যে রেগে মেগে আগুন হয়ে যাবি, তাই আমি নিয়ে এলাম সাথে করে, নিজের চোখেই দেখ।
আমি তো আসলে কিছুই বুঝতে পারতেছি না, বিপ্লব বিপ্লব এখানে কি করবে?
যাও এবার বুঝবে সোনা, কত ধানে কত চাল।
পায়েল, কি হচ্ছে সব? কি হচ্ছে সব? আর তুই এখানে?
তুমি আসলে বুঝতে পারি নাই, আমি ভাবছি ওই যে ওই ওই ওই
চুপ, ছলনাময়ী বেঈমান। আরে আমার আব্বা তো ঠিকই বলছে, আমার আব্বা তোমাদের এই সমস্ত কীর্তিকলাপ দেখানোর জন্য আমাকে নিয়ে আসছে। আরে আমি তো ভাবছি তুমি চরিত্রবান একটা মেয়ে, আসলে গরিবরা যে এত খারাপ হতে পারে সেটা আমার নিজের চোখে যদি আমি না দেখতাম আমি বুঝতে পারতাম না।
আরে তুমি আমার ভুল বুঝতেছো, আসলে আমার মাথাটা না একটু ঝিমঝিম করতেছিল, আমি ভাবছিলাম ওটা তুমি, তুমি তুমি আমার ভুল বুঝছো না, আসলে আমি বুঝতে পারি নাই, বুঝতে পারলে কখনো এটা করতাম না।
রাখো, আমি ভুল বুঝতেছি, আমি তোমারে ভুল বুঝতেছি। আর তোমার মাথা ঝিমঝিম করতেছে, তুমি জঙ্গলে একটা পরপুরুষের বুকে জড়িয়ে ধরে ঘুমাইতেছো, আবার বলতেছো মাথা ঝিমঝিম করতেছে। আর আমি তো তোমারে বিশ্বাস করে বিয়ের সম্পূর্ণ কিছু আয়োজন করছি, আমি তোমাকে বিয়ে করবো সব কিছু ফাইনাল করছি।
আরে আরে তুমি তুমি তো আমাকে এখানে আসতে বলছো।
তুমি দেখো, আর একটা মিথ্যা কথা বলবো না, তোমার চরিত্র আমার কাছে একদম স্পষ্ট হয়ে গেছে তুমি কেমন মেয়ে। তুমি এইখানে আমার ভাবতে কষ্ট দিচ্ছে যে আমি তোমাকে ভালোবাসছি। আমি
সোহেল, তুমি আমার কথা শোনো, তুমি আমার ভুল বুঝতেছো, আসলে তুমি যেটা ভাবতেছো সেটা না। আমি তোমার সবকিছু বলি, তুমি শুনো, তারপর আমার যা বলার বইলো।
হুম, তার মানে এক ঢেলে দুই পাখি। তুমি বলতেছো আমাকে ভালোবাসো, আবার এখন যার সাথে সম্পর্ক করতেছো তাকেও ভালোবাসো।
তুমি আমার কথা শোনো,
চুপ, একদম চুপ, চুপ।
আমি তোমাকে বলি তুমি।
তোর মতো মেয়ের সাথে সম্পর্ক করাটা আমার ভুল হয়েছে, তোকে ভালোবাসাটা আমার অন্যায় হয়েছে। আরে আমি তো চাইছিলাম তুই একটা গরিবের ঘরের মেয়ে, তোকে বিয়ে করে আমি আমার সংসারে রাজরানী হিসেবে দেখতে চাই, আর তুই, তোর মতো মেয়েকে ভালোবাসা যায় না, ঘৃণা করা যায়। আরে তোর মতো মেয়েকে নিয়ে সংসার করা যায় না, শুধু সময় কাটানো যায়। এরপরে যদি কোনোদিন আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করিস, তাহলে সত্যি সত্যি তুই কতটা ভয়ঙ্কর পরিণাম হবে সেটা একমাত্র আমি জানি। কথাটা মনে রাখিস।